Priyo Rannaghor এর প্রিয় বন্ধুরা, আজকে নতুন একটা পানীয় নিয়ে এসেছি আপনার আপনাদের কাছে। তো এটা শরীরের জন্য অনেক অনেক উপকার হয় যদি না আমরা সকালে এটা খেতে পারি। তো বন্ধুরা, এটার গুণাবলী কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। তো আপনারা যদি এই জিনিসটা সম্বন্ধে জানতে চান তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন একটা লাইক দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বাটিতে এই জিনিসটি সারা রাত ভিজিয়ে রেখেছি। সারা রাত ভিজিয়ে রাখলে কি হবে, এটা যখনই আমি রান্না করব খুব ভালোভাবে একদম মিহি হয়ে এটা রান্না হয়ে যাবে। তো অনেক সময় এটা বাজার থেকে যখন আমরা কিনে আনি তখন কিন্তু দুই ধরনের থাকে। তো একটা না অনেকক্ষণ ভেজার পরেও ভালোভাবে ভিজতে চায় না। তো আমি দেখুন এখানে একটা হাঁড়িতে ফুটোতে ফুটতে দিয়ে দিলাম। তো পরিমাণ মতো জলও দিয়েছি দিয়ে দিলাম। আপনি যতটা পাতলা করবেন ততটাই জল দেবেন। তো বসিয়ে দিয়েছি, ফুটে উঠলে আঁচটা কমিয়ে দেব। একটু সামান্য নুন দিয়ে দিলাম। আর যদি আপনারা মিষ্টি খেতে চান পরে মিষ্টিটা মিক্স করে খেতে পারবেন। তো এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম যাতে একটু সুন্দর গন্ধ হয়। তো এবার এটা আমি কিন্তু বেশ ভালোভাবে ফুটে ওঠার পরে আমি আঁচটা ছোট করে রেখে দেব। তো এই দেখতে পেয়েছেন কেমন ফুটে গেছে আর রঙটা চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এই জিনিসটাকে আমরা সব সময় এটা সেটা রেসিপি বানাই এটা দিয়ে, কিন্তু আজকের এই রেসিপিটা আপনাদের কাছে নতুন হতে পারে, তো দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি আঁচটা ছোট করে দিয়ে রেখে দিয়েছি। যত ভালো করে ফুটবে তত আপনাদের ভালো লাগবে। তো এবার ফুটা হয়ে গেছে। আমি এবার কি করছি, একটা ঘুটনি দিয়ে বেশ ভালোভাবে ঘুটে দিচ্ছি যাতে দানা দানা না হয়। মানে আমার যেমন ভালো লাগে তেমনই করলাম আমি। আমার একটু দানাটা দানা দানা থাকলে ভালো লাগে না, তাই আমি ঘুটে দিয়ে এটাকে আরও পাতলা করে নিলাম। তো এই জিনিসটা হচ্ছে সাবুদানা। সাবুদানা দিয়ে আপনারা অনেক ধরনের বানিয়ে থাকেন, সাবুদানার খিচুড়ি, সাবুদানা দিয়ে পকোড়া, আরও অনেক কিছু অনেক কিছু, সাবুদানার লুচি, তো অনেক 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 কিছু করেন। তো আমি এভাবে সকালে মোটামুটি সপ্তাহে দু তিনবার করে একটু খাই। তো এবার আমি একটা বাটিতে ঢেলে রাখছি। এর ঘনত্বটা কেমন হয়েছে দেখতে পাচ্ছেন? আপনি চাইলে আরও পাতলা করতে পারেন, গরম জল মিশিয়ে বা আর একটু বেশি জল দিয়ে রান্না করতে পারেন। তো বাটিতে আমি ঠান্ডা হওয়ার জন্য নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখনও অবধি যদি লাইক করে না থাকেন একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন। তো এবারে দেখুন একটু ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটা ঘন হয়ে গেছে। এটা অবশ্য ঘন খাওয়াটা, ঘনটা যখন খাবেন এটা কিন্তু শরীরে অনেকক্ষণ এটার কাজ থাকবে, মানে এটার উপকারিতা ঘনত্ব হলেই ভালো। আর পাতলা খেতে চাইলে পাতলা অনেকে মানে এটা পানীয় হিসেবে যখন খাবেন তখন এটা একটু পাতলা করাটাই বেটার। তো এবার আমি ঠান্ডা হওয়ার পরে গ্লাসে নিয়ে নিচ্ছি। সাথে দেখতে পাচ্ছেন একটা লেবু নিয়েছি। তো এটা সকালবেলা, মানে আমি একদম খালি পেটে বলছি না, যখনই আপনি নটা দশটার দিকে যদি খান এটা এটা খুবই উপকার হবে শরীরের জন্য। আমি খেয়ে থাকি সপ্তাহে দু তিনবার। তো এবারে দেখুন নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে লেবু রস মিক্স করছি। আমার একটু একটু নোনতা একটু টক এটা ভালো লাগে। আপনারা মিষ্টি খেতে চাইলে মিষ্টি মিক্স করতে পারবেন, আর মিষ্টি দিলে তো তখন আর লেবু দেবেন না, দিলেও দিতে পারেন, কোনো ব্যাপার না। তো এবার আমি ভাই বেশ ভালোভাবে মিশিয়ে খেয়ে নেব এটাকে। তো আপনাদের যদি মন করে এটা করে দেখতে পারেন, এটা অনেক কাজ দেয় সকালবেলা, ভীষণ ভালো, এটা উপকারী। তো কেমন লাগলো আমার ভিডিওটা, আমার রেসিপিটা? তো আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা অবশ্যই একবার করে খাবেন, না করে থাকলে মনে হয় কেউ খান না, তো এভাবে খেয়ে দেখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।